শোনো, গভীর বনের ভিতরে এই সোনার থলে পাবে।
বৃষ্টি ভেজা জঙ্গলের গভীরে তারা আঁটে ছক।
The spot. We move at dawn.
সবাই ধরা পড়ে গেল। ধুর, কিসের জন্য মারতে গেলাম? ওই বদমাইশ মহিলার কথা শুনে সবাই মরে গেল।
বিশ্বাস ভেঙে গেল সব।
সেই রাতেই সব শুরু হল। বদমাইশ মহিলা অন্ধকারে ফোনে কথা বলছিল কারো সাথে, গোপনে মিশেছিল অন্য গ্যাংয়ের সাথে। ডাকাতদের সামনে হাসি মুখে বলল, গভীর বনের ভিতরে সোনার থলে রয়েছে, শুধু সাহস লাগবে। লোভের ফাঁদে পা দিল তারা। জানল না তাদের জন্য এক ভয়ঙ্কর ষড়যন্ত্র অপেক্ষা করছে। বিশ্বাস আর লোভ দুটোই তাদের সর্বনাশ ডেকে আনল।